কিভাবে আমাদের সাথে দেখা হলো কিভাবে আসলো এখানে একজনের মাধ্যমে আসছি ওনারা আপনাদের ব্যাপারে বলছে যে এখানে গেলে হয়তো তুমি একটু সহায়তা পাইতে পারো বা তোমার জন্য ভালো হবে একটা ভালো মানুষ পেতে পারো আচ্ছা যাক খুবই ভালো লাগলো কথাটা শুনে এখন তুমি কি চাচ্ছো অ্যাকচুয়ালি তোমার সংসারটাকে চালানোর জন্য কোনো অর্থ সহযোগিতা চাচ্ছো না শুধু বিয়ের সাথের জন্য কোনটা অর্থ সহযোগিতা চাই না কিন্তু একটা ভালো মনের মানুষ চাই মানে যে একটু ভালোবাসবে বা ভালো রাখবে এরকম একটা মানুষ কারণ ছোট থেকে কষ্ট করে বড় হইছি তো ও আচ্ছা তোমার চেহারা ভালো তোমার আশেপাশে কোনো লোক কোনো ভাই বেরাদার বা কোনো লোক এমনিতে বিয়ে করতে চায় না মানে ওদেরকে কি লাগে নাকি বিয়ে ডিমান্ড লাগে ঘর আসছিল কিন্তু যতুকের জন্য বিয়ে হয়নি ও মানে ওদেরকে যতুকের হারটা বেশি তো জি তো যাক তুমি কি কোয়ালিটির স্বামী চাও তোমার চেহারা ভালো তোমার বয়স কত মনে বলছিলে 20 20 তোমার কত বছর বয়স হলে মিস হবে 25 30 35 40 45 বয়সটা কোনো মেটার না বয়সটা যেরকমই হোক মানে মানুষটা যেন সঠিক হয় ভালো মনের একটা মানুষ হয় এইটুকু ও অনেক প্রবাসী আছে তার সংসার চালাতে গিয়ে হিমশিম খেয়ে যায় বা বয়স একটু আপ হয়ে যায় তোমার বয়স বিশ তার বয়স চল্লিশের উর্দ্ধে বা পঁয়ত্রিশ উর্ধে হয়ে গেছে তাতে কি তোমার প্রবলেম হবে না বয়স নিয়ে আমার কোনো সমস্যা নেই বয়স সমস্যা নেই খালি মেনটা ভালো হলে হবে নাকি এরকমই চাচ্ছ তো যাই হোক আবার এমনও আছে কোনো প্রবাসী তার ওয়াইফ আছে ও দীর্ঘদিন অসুস্থ যে কোনো শারীরিক অসুস্থ আছে তার একটা বউ লাগবে তার সংসারে তো হাল ধরতে হবে একজনকে সেক্ষেত্রে কি তোমার কোনো আপত্তি থাকবে ক্ষেত্রে আমার কোনো আপত্তি নাই সে যদি তার পরিবারকে মানায় আমাকে নিয়ে যেতে পারে আমার কোনো সমস্যা নেই তাই আচ্ছা অনেক ভালো কথা বলছো তো যাই হোক তোমাকে যৌথ ফ্যামিলি ভালো লাগে নাকি সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে যৌথ ফ্যামিলি যৌথ ফ্যামিলি

আর কোনো উপবাসী ভাই হয়তো বিদেশে সেটেল হয়ে গেছে ও যে ওই তোমাকে প্রবাসী নিয়ে যাবে বাইরে নিয়ে যাবে বাইরে রাষ্ট্রে তোমার কোনো তোমার ফ্যামিলি আবৃত্ত জানাবে নাকি সেখানে যাবে স্বামীকে নিয়ে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে বিয়ের পর আমার কোনো ইচ্ছা নেই আমার হাজবেন্ড আমাকে যেখানে যেভাবে নিয়ে যাবে যেখানে রাখবে সেখানে থাকবে বললাম মূল কথা হলো যে স্বামীর ওশোটাই তোমার কি আচ্ছা যাই হোক এখন তোমার ভিডিওটা বড় করতে চাচ্ছি না আর পাঁচ মিনিটের ভিতরে কারো জীবন গল্প শেষ করা যায় না তোমার ফোন নাম্বারটা দিয়ে দেওয়া যেহেতু সরস থেকে দেখছে অনেকে ফোন দেবে তোমার জন্য আমার কোনো ফোন যদি যোগাযোগ করতে হয় তাহলে আপনাদের ও যাই হোক শুনতে পারলেন দর্শক বন্ধু আর স্ক্রিপ্টটা আর বাঁধতে চাচ্ছে না মেয়েটা কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিচ্ছি আল্লাহ হাফেজ তুমি হাটা তো অনেকে বলে যে